চাকার ফাঁকে বসে ভ্রমণ সম্ভব নয়। তরুণের ২৯০ কিমি সফরের ভাইরাল ভিডিও নিয়ে জানালো রেল। বৃহস্পতিবার জবলপুর ঢোকার আগে দানাপুর এক্সপ্রেসের কামরাগুলির আন্ডার গিয়ার পরীক্ষা করছিলেন রেলকর্মীরা। তখন তারা দেখেন S4 কামরার নিচে এক তরুণ লুকিয়ে রয়েছেন। ট্রেনের চাকার ফাঁকে ২৯০ কিলোমিটার ভ্রমণ, এক মত্ত তরুণের এহেন দাবিতেই হইচই পড়েছিল মধ্যপ্রদেশে। তবে বিষয়টি প্রকাশ্যে আসতেই বিবৃতি দিল রেল। রেলের তরফে জানানো হয়েছে, ওই তরুণ যা দাবি করেছে তা বাস্তবে সম্ভব নয়, কারণ অ্যাক্সেল সেটের কারণে চাকার ফাঁকে বসে সফর করা কারো পক্ষেই সম্ভব নয়। পাশাপাশি ওই তরুণকে মানসিকভাবে ভারসাম্যহীন এবং তার দাবি বিভ্রান্তিকর বলেও দাবি করেছে রেল। বৃহস্পতিবার জবলপুর ঢোকার আগে দানাপুর এক্সপ্রেসের কামরাগুলির আন্ডার গিয়ার পরীক্ষা করছিলেন রেলকর্মীরা। তখন তারা দেখেন S4 কামরার নিচে এক তরুণ লুকিয়ে রয়েছেন। সঙ্গে সঙ্গে তাকে বাইরে বেরোতে বলা হয়। জিজ্ঞাসাবাদের সময় দেখা যায় তিনি মত্ত অবস্থায় রয়েছেন। পাশাপাশি তিনি জানান, ইটারসি থেকে তিনি ট্রেনে চড়েছিলেন। ২৯০ কিলোমিটার তিনি ট্রেনের চাকার ফাঁকে বসে সফর করেছেন। এরপরেই ওই তরুণকে রেল পুলিশের হাতে তুলে দেওয়া হয়। রেল সুরক্ষা বাহিনী ইতিমধ্যেই ওই তরুণের বিরুদ্ধে মামলা রুজু করেছে। সেই ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই হইচই পড়ে যায় দেশ জুড়ে। ভাইরাল হয় ভিডিওটি। তবে ভিডিওটি নিয়ে আলোড়ন পড়তেই নড়েচড়ে বসে রেল কর্তৃপক্ষ। বিবৃতি জারি করে রেলের দাবি, ওই যুবক যা বলেছেন তা বিভ্রান্তিকর। অ্যাক্সেল সেটের কারণে চাকার মধ্যে বসা যে কোনো পক্ষে সম্ভব নয়, কারণ ট্রেনের চাকার পাশে থাকা অ্যাক্সেল সেট সব সময় ঘুরতে থাকে। উল্লেখ্য, অ্যাক্সেল সেট হলো একটি ধাতব রড যা একটি Train উভয় পাশের চাকাকে সংযুক্ত করে। চাকাগুলি যাতে একই গতিতে ঘুরতে থাকে তার জন্য অ্যাক্সেল সেট লাগানো হয়।
রেল তার বিবৃতিতে বলেছে, ভিডিওতে যে তরুণকে দেখা গিয়েছে তিনি মানসিকভাবে ভারসাম্যহীন। চাকার ফাঁকে বসে 250 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার যে দাবি তিনি করেছেন তাও ভিত্তিহীন। ট্রেনের অ্যাক্সেল সব সময় চলতে থাকে, যার ফলে কারো পক্ষে তার উপর বসা সম্ভব নয়। তরুণের দাবি বিভ্রান্তিকর।